Pilkhana 2009 সালের 25শে ফেব্রুয়ারি যে ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনার সময় দরবার হলে লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান, উনি দরবার হলে ছিলেন। ওনার দরবার হলের থেকে ওনার পেটের ভিতরে একটা গুলিও লাগছিল, উনি তখন দেখাইছিলেন এবং উনি নিজেই সাক্ষাৎকার দিছিলেন যে কারা আসছে, অ্যাশ কালারের একটা গাড়ি। আমি বিডিআরে 5 বছর প্রেশনে ছিলাম, আমি কখনো এই গাড়ি দেখি নাই। এই গাড়িতে করে দরবার হলের ভিতরে আইসা তারা নামে এলোপাতাড়ি গুলি করছে। এই জিনিসটা লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান ভাষ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি। দ্বিতীয় কথা, পিলখানায় ঘটনার 25শে ফেব্রুয়ারি ঘটনার সময় ওই দিন সকাল 10টার বিমান এয়ারপোর্ট থেকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই বিমান 12:30টায় গেছে। এই বিমানে কারা গেছে এটা দেশবাসীও জানতে চায়, তার সঠিক তদন্তের মাধ্যমে আমরাও জানতে চাই। এবং যে অ্যাম্বুলেন্সে করে পিলখানার ভিতর থেকে রুগী নিয়ে যাওয়ার জন্য যেই কথা বলছে, নাম্বারবিহীন অ্যাম্বুলেন্স, ওই অ্যাম্বুলেন্সে করে কারা পিলখানার থেকে বাইর হয়েছে, এই তদন্তগুলো যেন সঠিকভাবে করা হয়।